আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখে আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে। আমি কিচ্ছু বলি নাই, কারণটা তুই ছিলি, তোর কারণে বলছে। ঠিক আছে, it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আবার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে হইতো, নিজেও বলস নাই। তুই যা, তুই আর আসবি না এখানে।
দোস্ত, তোকে শিখলো একটু ভুল ইনফরমেশন দিচ্ছে, বুঝছস? আমি আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তাহলে সত্যিটা তুই বল। মিথ্যা বলবি না একদম আমার সাথে। তুই আর কোনোদিন যদি এখানে আসোস, তুই আমার মরা মুখ দেখবি, আর কোনোদিন আসবি না।
হইয়াছি
Shubho, I love you.
দুই কুল গেল আমার লইলি না খবর, তোরে ভালোবাসা আমি হইয়াছি
শুভ, শুভ, ওঠ না। এই যে দেখ আমি আসছি তো। তুই আমার ভালোবাসতি, তুই বলস নাই কেন আমারে? এই ওঠ না শুভ, এই যে দেখ না আসছি তো আমি এখন, বল বল না শুভ, শুভ ওঠ না প্লিজ, একটা বার বল যে তুই আমার ভালোবাসিস, বল না, বল না প্লিজ, একটা বার বল না। উঠবে শুভ, শুভ ওঠ না, শুভ ওঠ না।